তবে আমি ওই ছবির যতটুকু আওয়াজ পাইছি অত ভালো হয় নাই, যার জন্য সিনেমা হল মালিকও কম চাপছে ওই ছবিটার পিছনে।
দর্শক, dipjol কাকু কি বলল আবার একটু শুনি রিপিট করে।
তবে আমি ওই ছবির যতটুকু আওয়াজ পাইছি অত ভালো হয় নাই, যার জন্য সিনেমা হল মালিকও কম চাপছে ওই ছবিটার পিছনে।
মানে দর্শক বলতাছে যে এই সিনেমা মানে তেমন একটা ভালো হয় নাই, ঠিক আছে, সিনেমা মালিকরা মুখ সরিয়ে নিতেছে toofan সিনেমা থেকে। খুবই হাস্যকর। dipjol চাচ্চু, আপনাকে আজকে রোস্ট করা হবে, কিছু মনে করবেন না, যদিও আপনি একজন সম্মানী ব্যক্তি, কিন্তু আপনাকে আজকে রোস্ট না করে আমি পারবো না। আপনি অনেক দানশীল ব্যক্তি, সব ঠিক আছে, কিন্তু সাকিব ভাইয়ার পিছনে লাগলে মাপ নাই, সাকিব ভাইয়ার পিছনে লাগলে মাপ নাই। দর্শক চলুন dipjol চাচ্চু ইধিকা পালকে নিয়ে কি বলেছিল আমরা একটু শুনে আসি।
ইধিকা পাল তো ও যে ড্রেস পরছে বিগত দিনের যেসব ছবিতে, ওই ড্রেস মানুষ পরে না, যে যত খোলাইতে পারে, যে যত দেখাইতে পারে। তবে আমাদের দেশটা ওইটা না করা বেটার। আমরা মুসলমান, মুসলমান কান্ট্রি, আমরা মুসলমান স্টাইলে আমরা কাজ করার চেষ্টা করি।
দর্শক শুনতেই পাইলেন যে কি বলছে ইধিকা পালকে নিয়ে। তো দর্শক ইধিকা পালকে নিয়ে বলছে যে অশালীন ড্রেস পরছে এই সেই, ঠিক আছে, এগুলা এখানকার চলে না, এগুলা ইন্ডিয়াতে চলে, হ্যান ত্যান তালিবালি। তো চলুন আমাদের dipjol চাচ্চু পিছনে একটু ফ্ল্যাশব্যাকে যাই। ফ্ল্যাশব্যাকে কি কি সিনেমাতে অশালীন অশালীন কার্যকলাপ করছে, আমার বলতে লজ্জা লাগে, ওগুলো একটু দেখে আসি।
ও ভালো করে কি এত না না করস, তোর তো এখনো বিয়া হয় নাই। আয় কোর্সটা কমপ্লিট করে দেই, বাসর ঘরে যখন যাবি কোনো অসুবিধা হইব না, কোনো কষ্ট পাবি না।
দিমু সাবান দিমু, সাবান দিমু ডইলা, গায়ে গতরের গন্ধ যত যাবে দূরে চইলা।
শুধু গলারটা কেন, কানেরটা, হাতেরটা সব খুলে ফেলো, খুলে ফেলে আমাকে শান্তি দাও।
মাইয়া না তো বেস্তের ফুল পরি, হায় হায় আমি ডাকাতি করুম কি? তোমার যৌবন দেখা আমার মাথা ঘুরাইতাছে, মনে হয় তোমার ঘরে ডাকাতি করতে আইয়া আমার নিজেরই সব ডাকাতি হয়ে গেছে। আয় জায়গা পাট খেতে
I stupid, কি সব বাজে বকছো? কে তুমি?
একদম স্টিলের গাইটা।
কি দর্শক দেখে কি মনে হলো এই দৃশ্যগুলা, কি মনে হলো একটু কমেন্ট বক্সে জানাবেন। dipjol চাচ্চু কিছু মনে করবেন না, আমার ঘাড়ের রক সবগুলা তেরা, আপনারও আমিও জানি আপনি অনেক প্রভাবশালী, অনেক হেডামালা লোক, তাতে কি হয়েছে ডাজন্ট ম্যাটার, আমিও হেডামালা লোক, ঠিক আছে, আমিও মানে মানুষ মানে যখন সাকিব ভাইয়ের পিছনে লাগে মানুষ, তখন আর মাথা ঠিক থাকে না আমার, তখন আমি কাকে কি বলে বসি, কাকে কি করে বসি, কোনো ঠিক থাকে না। তো চাচ্চু, আপনি যে কথাগুলা বললেন যে ইধিকা পাল শর্ট ড্রেস পরছে, এই ড্রেস পরছে, সেই ড্রেস পরছে, আবার toofan সিনেমাকে নিয়ে বললেন যে এটা হল মালিকরা তেমন একটা চাচ্ছে না। তো আচ্ছা, toofan সিনেমার কথাটা বাদই দিলাম, ঠিক আছে, toofan সিনেমার কথাটা একটু পরে আসতাছি। তো ইধিকা পালের কথাটা বলতাছি। ইধিকা পাল মানে মানে উচ্ছৃঙ্খল। ইধিকা পালের প্রিয়তমা সিনেমার মধ্যে এমন একটা দৃশ্য আপনি দেখাতে পারবেন যে উচ্ছৃঙ্খল, এমন একটা দৃশ্য? হ্যাঁ, সে তার দেশে যে স্টিল ছবি তোলুক বা ফটোশ্যুট করুক উচ্ছৃঙ্খলভাবে, সেটা তার ব্যাপার, কিন্তু সেটা তার ব্যক্তিগত ব্যাপার। কিন্তু মানে প্রিয়তমা সিনেমাতে সে একটা অশালীন দৃশ্য করছে, অথচ আপনার পোত কইরা দিমু তো রে পোত কইরা দিমু, মানে অসংখ্য অশালীন অশালীন মানে কার্যকলাপ সিনেমাতে আছে, অশালীন অশালীন গান আছে। যে একটু আগে দেখছেন যে সাবান ডইল্লা দিমু, সাবান ডইল্লা দিমু, ঠিক আছে, তারপরে অস্ট্রেলিয়ার গাই। তো এগুলা কি আপনার সাথে যায়? আপনারা শিল্পী সমিতির এখন ইয়া, ঠিক আছে, কি জানি, তো আপনার সাথে কি এগুলা যায়? আপনারে শিল্পী সমিতিতে যে বসাইছে, মানে যারা ভোট দিছে তারা হলো গাদা। তারা যদি এই সিনেমাগুলার কথা একটু মনে করতো ফ্ল্যাশব্যাকে যে, তাহলে আপনারা একটা ভোটও দিত না। হ্যাঁ, আমি ব্যক্তিগত ভাবে চাই না যে নিপুণ আসুক, নিপুণও ভালো না, নিপুণও পারফেক্ট না। আমি মনে করি শিল্পী সমিতিতে জাহিদ খানই ঠিক ছিল, ঠিক আছে। জাহিদ খানকে নিয়ে হাসি ব্যঙ্গ করি, যাই কিছু করি, জাহিদ খানই শিল্পী সমিতির জন্য পারফেক্ট ছিল, ঠিক আছে। তো dipjol চাচু, পোত কইরা দিমু তোরে, পোত কইরা দিমু, পুত। আল্লাহ হাফেজ।